এই তো আমি পড়তে বসি হ্যাঁ তুমি কি করছো আমি তোমার সাথে কথা বলছি আচ্ছা শোনো আমার না পরের মাসের পরীক্ষা আছে আমি পড়াশোনা কমপ্লিট করে তোমাকে ফোন করি হ্যাঁ না আমার ভালো লাগছে না তুমি এখনই আমার সাথে একটু কথা বলো শোনো গো আমি যদি এখন পাস না করি তাহলে আমি ইঞ্জিনিয়ার কিভাবে হব আর তোমাকে আমি রানীর মতো কিভাবে রাখবো বলো তো তুমি তো বুঝতে পারছো আমাদের অবস্থা আমাকে না ভবিষ্যতে কিছু করতে হবে দেখো গুবলু আমি আগে তোমাকে বলেছি যে আমার কিচ্ছু চাই না শুধু তুমি আমাকে ভালোবাসবে আর তুমি আমার পাশে থাকবে তাহলেই হবে আর তুমি এখন আমার সাথে কথা বলো আমাকে খুব ভালোবাসো না বলছে যে আমাদের মধ্যে সম্পর্ক আর থাকবে না মনে হয় গো কি আসলে আমি না হেল করেছি আমি এখন তোমাকে কিভাবে সুখে রাখবো বলো তো আমি ইঞ্জিনিয়ার হতে পারলাম না আমার স্বপ্ন ছিল তোমাকে রানীর মতো করে রাখবো কিন্তু আমার স্বপ্ন সব শেষ হয়ে গেল গো দেখো গোবলু তোমার কোনো চিন্তার কারণ নেই তুমি একদম চিন্তা করবে না তুমি শুধু আমার পাশে থাকবে আমার কিছু দরকার নাই শোনো তোমার আর আমার একটা ছোট্ট কুড়ে ঘর থাকবে ওখানে সাথে তুমি থাকবে আমি থাকবো আমাদের ভালোবাসা থাকবে তোমাকে কিচ্ছু করার দরকার নাই বুঝলা তুমি কিচ্ছু করতে হবে না তোমাকে অত টেনশন টেনশন নিতে হবে না আমরা ওইভাবেই সুখে থাকব তুমি শুধু আমার পাশে থেকো জাস্ট ফর ইউ জান জাস্ট ফর ইউ আমি আর কিচ্ছু চাই না সত্যি গো তোমার মতো গার্লফ্রেন্ড পেয়ে আমার জীবন অনেক ধন্য তোমার মতো গার্লফ্রেন্ড পাওয়া না খুব সৌভাগ্যর ব্যাপার গো আমিও স্টার করব এই তোকে আমি জমিতে কাজ করব কি তুমি রোদের মধ্যে কাজ করছো হ্যাঁ যাবে না শরীর খারাপ করবে তখন কি হবে তুমি বাড়িতে আসো বাড়িতে এসে আমার সাথে কথা বলো ভালো লাগছে না ব্যাপার হচ্ছে কি কদিন গে যদি আমি এখন কোনো কিছু কাজ না করুন তাহলে তো ভবিষ্যতে কিভাবে খিলাম সংসার কিভাবে চলবে গে আবার বুগলু একই কথা বলছো তুমি আমি তো তোমাকে প্রথমেই বলছি আমার কিচ্ছু লাগবে না শুধু তুমি আমার পাশে থেকো আর তুমি আমার সাথে সারা দিন কথা বলো কারণ আমার তোমাকে ছাড়া আমার একটুকু ভালো লাগে না তোমার সাথে কথা বলতেই সব সময় ইচ্ছা হয় তুমি শুধু আমার সাথে কথা বলো তুমি খুবই ভালোবাসিস না তো কি আর লাগে স্মর হ্যাঁ নাও নাই

যাচ্ছো তোমাকে বলছি কাজ করতে হবে না আহা মোর কথাটা শুনে আগে শুনে ইডো না 500 টাকা দিন দিবে আর 15000 টাকা মাস মানে 15000 বোঝা পাইছ আমার জীবনে কোনো মানে চিন্তা থাকবে না আর জানিস ইডো কাজ করতে করতে তোর সঙ্গে কথা পারি মার কাজও কোড়া পারি কোনো প্রবলেম হবে না আমার দেখতে পাচ্ছ না ¡Ey, Rada! ¡Jolta! ¡Ey, Jolta! ¡Jolta! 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 ¡Jolta!

দেখা বিবি তোর এই ফোনের চকরে না আমি কোনো কাজ করে পারি সব কাজ থাকি মোক বার করি দে জানিস বুঝে গেং না মুই সকালে কাজ যাম ধর দুপুরে কাজ করি তারপর আসি না তো ফোন করি কাজ তো মোক না ভালো করে দে না তুমি আমার সাথে কথা বলো আহা শুনো না দেখো যদি এখন কাজ না করি ভবিষ্যতে আমি করব কি কোদিন তুমি বুঝতে চাও না কেন আমি তো বলছি আমার কিছু দরকার নাই শুধু তুমি থাকবা আমি থাকবো আমাদের একটা ভালোবাসা পরে ঘর থাকবে সত্যি তোমার মতো গার্লফ্রেন্ড পে আমি খুব কি বলবো খুব গর্বিত আচ্ছা ঠিক আছে আমি আমি আর কাজে যাব না ঠিক আছে सुनो আমার বাবা অন্য জায়গা বিয়ে দিতে যাচ্ছে তুমি আজকে আমার বাবার সাথে দেখা করো বে কাজ যুবক কোথাকার খালি হাত আর ঠ্যাং লাগানি নি বিয়ে করতে চলিয়েছিয়া আমজাদা বলে কিছু হয় না বাবা টাকা দিয়ে সুখে থাকা যায় না সুখে থাকতে হলে শুধু ভালোবাসা দরকার আর সেটা মেয়েকে আমি প্রত্যেকটা মুহূর্তে দিয়েছি আর সারা জীবন দিয়ে থাকবো শোনো আমাদের কোনদিন মানে নেবে না আমরা পালিয়ে যাবো চলো টুম্পা আয় খাবায় দুদিন ধরে খাজনি মাছি পরে খাবলা না তাই আইনা এমন ভাব করতেছ মনে হচ্ছে মাংসের পোলাও নিয়ে বসে আছে পোলাও পোলাও আবার কি জিনিস কে আমি খাবো না একলা বান্দর আদা বিয়ের পর থেকে সে 6 ধরে একই রকম খাচ্ছে পান্তা লবণ পান্তা লবণ আর লঙ্কা তুই কাজে যাব কি কাজে ফের কোন কাজে জামগে বই তো কাজে গড়নি আর কাজু যায় কি হবে কদিন কাজু যালে কি সুখে থাকা যায় সুখে থাকবে ভালোবাসা দরকার আর আমার সুখে আছি গো তুমি তো বলছিলা আমাদের কিছু চাই না শুদ্ধ একটা করি ঘর থাকবে শুধু তুমি আমি আর আমাদের ভালোবাসা আর ওই ভালোবাসা দেখাচ্ছে যতক্ষণ না তুই কামাই করে নিয়ে আসবি ততক্ষণ বাড়িতে ঢুকতে দেবো না আর আসার সময় মাংস আনার চাই দেখ ভালোবাসা দেখাচ্ছে ও যাই না কেন যাক